গুরুত্বপূর্ণ পঞ্চান্নটি সাম্প্রতিক সাধারণ জ্ঞান। বিমস্টেক শীর্ষ সম্মেলন দুই হাজার চব্বিশ কবে অনুষ্ঠিত হয়? চার সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ। বিমস্টেক শীর্ষ সম্মেলন দুই হাজার চব্বিশ চার সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ সালে অনুষ্ঠিত হয়। দুই হাজার চব্বিশ সালে ষষ্ঠ বিমস্টেক শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়? ব্যাংকক, থাইল্যান্ড। দুই হাজার চব্বিশ সালে ষষ্ঠ বিমস্টেক শীর্ষ সম্মেলন ব্যাংকক, থাইল্যান্ডে অনুষ্ঠিত হয়। আরেকটি বিষয় মনে রাখতে হবে, দুই হাজার চব্বিশ সালে কততম বিমস্টেক শীর্ষ সম্মেলন? ষষ্ঠ। বর্তমানে বিশ্বব্যাংকের প্রেসিডেন্ট কে? অজয় বাঙ্গা, ভারতীয় বংশোদ্ভূত। বর্তমানে বিশ্বব্যাংকের প্রেসিডেন্ট অজয় বাঙ্গা, ভারতীয় বংশোদ্ভূত। কমলা ও ট্রাম্প টিভি বিতর্ক অনুষ্ঠিত হয় যুক্তরাষ্ট্রের কোন অঙ্গরাজ্যে? ফিলাডেলফিয়া। কমলা ট্রাম্প টিভি বিতর্ক যুক্তরাজ্যের ফিলাডেলফিয়া অঙ্গরাজ্যে অনুষ্ঠিত হয় এবিসি টিভিতে। বিশ্বের চাল রপ্তানিতে শীর্ষ দেশ কোনটি? ভারত। বিশ্বের চাল রপ্তানিতে শীর্ষ দেশ ভারত, দ্বিতীয় থাইল্যান্ড। বাংলাদেশকে একশো কোটি মার্কিন ডলার ঋণের জন্য কতটি শর্ত দিয়েছে বিশ্বব্যাংক? চারটি। বাংলাদেশকে একশো কোটি মার্কিন ডলার ঋণের জন্য বিশ্বব্যাংক চারটি শর্ত দিয়েছে। সম্প্রতি বাংলাদেশকে কি পরিমাণ আর্থিক উন্নয়ন সহযোগিতা দিচ্ছে যুক্তরাষ্ট্র? দুইশো দুই দশমিক দুই পাঁচ মিলিয়ন ডলার, প্রায় দুই হাজার চারশো সাতাশ কোটি টাকা। সম্প্রতি যুক্তরাষ্ট্র বাংলাদেশকে দুইশো দুই দশমিক দুই পাঁচ মিলিয়ন ডলার আর্থিক উন্নয়ন সহযোগিতা দিচ্ছে। সম্প্রতি বাংলাদেশ ব্যাংক কোন আন্তর্জাতিক পুরস্কারে ভূষিত হয়েছে? Global Youth Financial Inclusion Award দুই হাজার চব্বিশ। সম্প্রতি Bangladesh bank Global Youth Financial Inclusion Award দুই হাজার চব্বিশ আন্তর্জাতিক পুরস্কারে ভূষিত হয়েছে। ফ্রান্সের বর্তমান প্রধানমন্ত্রীর নাম কি? মিশেল বার্নিয়ে। ফ্রান্সের বর্তমান প্রধানমন্ত্রীর নাম মিশেল বার্নিয়ে। চৌত্রিশতম গ্রীষ্মকালীন অলিম্পিক কোথায় অনুষ্ঠিত হবে? লস অ্যাঞ্জেলেস, যুক্তরাষ্ট্র। চৌত্রিশতম গ্রীষ্মকালীন অলিম্পিক লস অ্যাঞ্জেলেস, যুক্তরাষ্ট্রে অনুষ্ঠিত হবে। সম্প্রতি বাংলাদেশে উদ্ভাবিত উচ্চ ফলনশীল সয়াবিনের নতুন জাতের নাম কি? বিইউ সয়াবিন ফাইভ। সম্প্রতি বাংলাদেশে উদ্ভাবিত উচ্চ ফলনশীল সয়াবিনের নতুন জাতের নাম বিইউ সয়াবিন ফাইভ। থাইল্যান্ডের নতুন প্রধানমন্ত্রী পেতংত্রান সিনাওয়াত্তার রাজনৈতিক দলের নাম কি? ফিউ থাই পার্টি। থাইল্যান্ডের নতুন প্রধানমন্ত্রী পেতংত্রান সিনাওয়াত্তার রাজনৈতিক দলের নাম ফিউ থাই পার্টি। বাংলাদেশ ব্যাংকের নতুন মুখপাত্র কে? হোসনে আরা শিখা। বাংলাদেশ ব্যাংকের নতুন মুখপাত্র হোসনে আরা শিখা। জর্ডানের নতুন প্রধানমন্ত্রীর নাম কি? জাফর হাসান। জর্ডানের নতুন প্রধানমন্ত্রীর নাম জাফর হাসান। সদ্য নিয়োগপ্রাপ্ত নেপালের নতুন প্রধানমন্ত্রীর নাম কি?
কেপি শর্মা ওলি। সদ্য নিয়োগপ্রাপ্ত নেপালের নতুন প্রধানমন্ত্রীর নাম কেপি শর্মা ওলি। দুই হাজার চব্বিশ পঁচিশ মৌসুমে ফুটবলের চ্যাম্পিয়ন্স লিগে অংশগ্রহণকারী দল কতটি? ছত্রিশটি, পূর্বে ছিল বত্রিশটি। দুই হাজার চব্বিশ পঁচিশ মৌসুমে ফুটবলের চ্যাম্পিয়ন্স লিগে অংশগ্রহণকারী দল ছত্রিশটি, পূর্বে ছিল বত্রিশটি। চ্যাট জিপিটির নির্মাতা প্রতিষ্ঠানের নতুন মডেলের নাম কি? Open A I O one code strawberry. Chat GPT নির্মাতা প্রতিষ্ঠানের নতুন মডেলের নাম Open A I O one code strawberry. বর্তমানে পৃথিবী জুড়ে উৎপাদিত চিংড়ির কত শতাংশ ভেনামি জাতের চিংড়ি? আশি শতাংশ। বর্তমানে পৃথিবী জুড়ে উৎপাদিত চিংড়ির আশি শতাংশ ভেনামি জাতের চিংড়ি। বাংলাদেশে নিযুক্ত ব্রিটিশ হাইকমিশনারের নাম কি? সারা কুক। বাংলাদেশে নিযুক্ত ব্রিটিশ হাইকমিশনারের নাম সারা কুক। বিশ্ববিদ্যালয়ে ভর্তি এবং চাকরি পরীক্ষার পূর্ণাঙ্গ প্রস্তুতির জন্য পরবর্তীতে গুরুত্বপূর্ণ ভিডিওগুলো দেখতে আপনাদের সকলকে Math Bangla GK ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। এমপক্স সর্বপ্রথম কোন দেশে শনাক্ত হয়? গণতান্ত্রিক প্রজাতন্ত্র কঙ্গো। এমপক্স সর্বপ্রথম গণতান্ত্রিক প্রজাতন্ত্র কঙ্গে শনাক্ত হয়। নেদারল্যান্ডস এর বর্তমান প্রধানমন্ত্রীর নাম কি? ডিক শুপ। নেদারল্যান্ডস এর বর্তমান প্রধানমন্ত্রীর নাম ডিক শুপ। জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনারের নাম কি? ভলকার টুর্ক। জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনারের নাম ভলকার টুর্ক। বিশ্ব বাণিজ্য সংস্থা ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন বা ডব্লিউটিও এর মহাপরিচালকের নাম কি? এনগোজ ওকোনজো আইওয়ালা। এনগোজ ওকোনজো আইওয়ালা বিশ্ব বাণিজ্য সংস্থার বর্তমান মহাপরিচালক। বিশ্বের প্রথম এআই হাসপাতাল তৈরি করেছে কোন দেশ? চীন। এজেন্ট হাসপাতাল। এআই অর্থ হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, কৃত্রিম বুদ্ধিমত্তা। বিশ্বের প্রথম এআই হাসপাতাল তৈরি করেছে চীন। হাসপাতালের নাম হচ্ছে এজেন্ট হাসপাতাল। বাংলাদেশ শিল্প একাডেমির মহাপরিচালককে? সৈয়দ জামিল আহমেদ। বাংলাদেশ শিল্প একাডেমির মহাপরিচালক Syed Jamil Ahmed. Shahjalal fertilizer company limited এর উৎপাদিত সারের নাম কি? ইউরিয়া ও অ্যামোনিয়া সার। শাহজালাল ফার্টিলাইজার কোম্পানি লিমিটেড এর উৎপাদিত সারের নাম ইউরিয়া ও অ্যামোনিয়া সার। তিতাস গ্যাসের নতুন পরিচালকের নাম কি? মতিউর রহমান চৌধুরী। তিতাস গ্যাসের নতুন পরিচালকের নাম মতিউর রহমান চৌধুরী। এস একশো দুই বি কোন দেশের গোয়েন্দা বিমান? সুইডেন। এস একশো দুই বি সুইডেন দেশের গোয়েন্দা বিমান। How to prevent the next pandemic বইটির লেখককে?
Bill Gates. How to prevent the next pandemic বইটির লেখক বিল গেটস। র্যাবের বর্তমান মহাপরিচালকের নাম কি? A K M Shahidur Rahman. র্যাবের বর্তমান মহাপরিচালক এ কে এম শহীদুর রহমান। প্রাকৃতিক রাবার উৎপাদনের শীর্ষ দেশ কোনটি? মালয়েশিয়া। প্রাকৃতিক রাবার উৎপাদনের শীর্ষ দেশ মালয়েশিয়া। বাংলাদেশে অবস্থিত চীনের রাষ্ট্রদূতের নাম কি? ইয়াও ওয়েন. বাংলাদেশে অবস্থিত চীনের রাষ্ট্রদূতের নাম ইয়াও ওয়েন. সাম্প্রতিক রাশিয়ার নৌ ও বিমান বাহিনী কর্তৃক পরিচালিত মহড়ার নাম কি? ওশেন দুই হাজার চব্বিশ। সাম্প্রতিক রাশিয়ার নৌ ও বিমান বাহিনী কর্তৃক পরিচালিত মহড়ার নাম ওশেন দুই হাজার চব্বিশ। দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থবছরে রপ্তানি আয়ের লক্ষ্যমাত্রা কত? পাঁচ হাজার সাতশো পঞ্চাশ কোটি মার্কিন ডলার। দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে রপ্তানি আয়ের লক্ষ্যমাত্রা পাঁচ হাজার সাতশো পঞ্চাশ কোটি মার্কিন ডলার। পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের রাজনৈতিক দলের নাম কি? পাকিস্তান তেহরিকি ইনসাফ পিটিআই। পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের রাজনৈতিক দলের নাম পাকিস্তান তেহরিকি ইনসাফ পিটিআই। দুর্নীতি দমন কমিশনের বর্তমান চেয়ারম্যান কে? মোহাম্মদ মঈনুদ্দিন আবদুল্লাহ। দুর্নীতি দমন কমিশনের বর্তমান চেয়ারম্যান মোহাম্মদ মঈনুদ্দিন আবদুল্লাহ। বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের নতুন চেয়ারম্যানের নাম কি? S M A Faiz. বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের নতুন chairman S M A Faiz. রাষ্ট্রপতি যে কোনো গুরুত্বপূর্ণ বিষয়ে আপিল বিভাগের মতামত চাইতে পারেন সংবিধানের কত নং অনুচ্ছেদ অনুসারে? একশো ছয় নং অনুচ্ছেদ অনুসারে। রাষ্ট্রপতি যে কোনো গুরুত্বপূর্ণ বিষয়ে আপিল বিভাগের মতামত চাইতে পারেন সংবিধানের একশো ছয় নং অনুচ্ছেদ অনুসারে। বাংলাদেশে মোট থানার সংখ্যা কত? ছয়শো উনচল্লিশটি। বাংলাদেশের মোট থানার সংখ্যা ছয়শো উনচল্লিশটি। ঢাকায় নিযুক্ত জাতিসংঘের আবাসিক সমন্বয়কারীর নাম কি? গোয়েন লুইস। ঢাকায় নিযুক্ত জাতিসংঘের আবাসিক সমন্বয়কারী গোয়েন লুইস। চলতি বছর জানুয়ারি থেকে জুলাই এআই খাতে বিনিয়োগের পরিমাণ কত? একশো ছয় বিলিয়ন বা দশ হাজার ছয়শো কোটি ডলার। চলতি বছর জানুয়ারি থেকে জুলাই এআই খাতে বিনিয়োগের পরিমাণ একশো ছয় বিলিয়ন বা দশ হাজার ছয়শো কোটি ডলার। মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্রের নাম কি? ম্যাথিউ মিলার। মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্রের নাম ম্যাথিউ মিলার। অর্থনৈতিক সহযোগিতা ও উন্নয়ন সংস্থা ওইসিডি এর বর্তমান সদস্য দেশ কয়টি? আটত্রিশটি। অর্থনৈতিক সহযোগিতা ও উন্নয়ন সংস্থা ওইসিডি এর বর্তমান সদস্য দেশ আটত্রিশটি। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার জন্য রাষ্ট্রীয় ভবনের নাম কি? যমুনা। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য রাষ্ট্রীয় ভবনের নাম যমুনা। সংবিধানের কত নং অনুচ্ছেদ অনুযায়ী রাষ্ট্রপতি অ্যাটর্নি জেনারেল নিয়োগ দিতে পারেন?
চৌষট্টির এক অনুচ্ছেদ। সংবিধানের চৌষট্টির এক অনুচ্ছেদ অনুযায়ী রাষ্ট্রপতি অ্যাটর্নি জেনারেল নিয়োগ দিতে পারেন। বাংলাদেশের সতেরোতম অ্যাটর্নি জেনারেল পদে নিয়োগ পেয়েছেন কে? মোহাম্মদ আসাদুজ্জামান। বাংলাদেশের সতেরোতম অ্যাটর্নি জেনারেল পদে নিয়োগ পেয়েছেন মোহাম্মদ আসাদুজ্জামান। পানি ও বিদ্যুৎ বিভ্রাটের কারণে কোন দেশের প্রধানমন্ত্রীকে বরখাস্ত করা হয়েছে? তিউনিসিয়া। প্রধানমন্ত্রী আহমেদ হাসানি। পানি ও বিদ্যুৎ বিভ্রাটের কারণে তিউনিসিয়ার প্রধানমন্ত্রীকে বরখাস্ত করা হয়েছে। বিশ্বব্যাংকের মতে সুশাসনের স্তম্ভ কয়টি? চারটি। বিশ্বব্যাংকের মতে সুশাসনের স্তম্ভ চারটি। বিশ্ব যুব দক্ষতা দিবস কবে পালন করা হয়? পনেরো জুলাই। বিশ্ব যুব দক্ষতা দিবস পনেরো জুলাই পালন করা হয়। ইরানের বর্তমান প্রেসিডেন্টের নাম কি? মাসুদ পেজেশকিয়ান। ইরানের বর্তমান প্রেসিডেন্টের নাম মাসুদ পেজেশকিয়ান। দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থবছরে বাংলাদেশের রপ্তানি খাতে আইসিটি পণ্যের রপ্তানি মূল্য কত? চারশো উনআশি দশমিক নয় ছয় মিলিয়ন ডলার। দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থবছরে বাংলাদেশের রপ্তানি খাতে আইসিটি পণ্যের রপ্তানি মূল্য চারশো উনআশি দশমিক নয় ছয় মিলিয়ন ডলার। বর্তমানে দেশে কর্মক্ষম জনশক্তির সংখ্যা কত? দশ কোটি ছাপ্পান্ন লাখ, মোট জনসংখ্যার ছেষট্টি শতাংশ। বর্তমানে দেশে কর্মক্ষম জনশক্তির সংখ্যা দশ কোটি ছাপ্পান্ন লাখ, মোট জনসংখ্যার ছেষট্টি শতাংশ। সূত্র ইউএনডিপি। দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে আগস্ট মাসে পণ্য রপ্তানির বৃদ্ধির হার কত? সাড়ে পাঁচ শতাংশ। দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে আগস্ট মাসে পণ্য রপ্তানির বৃদ্ধির হার সাড়ে পাঁচ শতাংশ। বড়পুকুরিয়া কয়লাভিত্তিক তাপবিদ্যুৎ কেন্দ্র কোথায় অবস্থিত? পার্বতীপুর, দিনাজপুর। বড়পুকুরিয়া কয়লাভিত্তিক তাপবিদ্যুৎ কেন্দ্র পার্বতীপুর, দিনাজপুরে অবস্থিত। পরবর্তীতে গুরুত্বপূর্ণ ভিডিওগুলো সবার প্রথমে দেখতে Math Bangla GK ইউটিউব চ্যানেলটি আবারও সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। এই চ্যানেলে চাকরি পরীক্ষার পূর্ণাঙ্গ প্রস্তুতির জন্য গণিত, বাংলা, সাধারণ জ্ঞান এবং ইংরেজির গুরুত্বপূর্ণ ভিডিও প্রতিনিয়ত আপলোড করা হবে। Math Bangla GK চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি।